হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা হালিশহর সল্টগোলা ক্রসিং, এখানে এক বিরাট গরু ছাগলের বাজার রয়েছে। আজকে আপনাদেরকে এখানে গরুগুলো ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। তো দেখেন, আর এখানে অনেক বৃষ্টির জন্য ভিডিও করতে খুব সমস্যা হয়েছিল। এখানে অনেক ফেক ছিল, বৃষ্টি পড়ছে, এখানে অনেক ফেক ফুড ছিল অনেক। তো আস্তে আস্তে করে যেগুলো ভিডিও করতে পারছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কোরবান তো আই গইয়ে, কোরবান তো আই গইয়ে, কোরবান তো আই গইয়ে, কোরবান তো আই গইয়ে, সুন্দর একখান গরু লয়ম। কোরবান তো আই গইয়ে, লাল একখান গরু লয়ম।